আসসালামু আলাইকুম। 10 Minute Italian School-এ আপনাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Verbo Essere Ausiliare, অর্থাৎ ইটালিয়ান গ্রামাটিকায় Verbo গঠনের যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো দিয়ে Verbo Essereকে প্রকাশ। আমরা যদি Verbo Essereকে নিয়ম অনুযায়ী ব্যবহার করা শিখতে পারি, তাহলে অন্যান্য ভেরবোগুলো আমাদের কাছে খুবই সহজ হবে। আমরা ইতিমধ্যে শিখেছি যে Verbo এর সময় বা ক্রিয়ার কাল তিন ভাগে বিভক্ত, যেমন presente, passato, futuro। এদের মধ্যে আবার passato ও futuro এর সময়ের আরও ভাগ রয়েছে, যেমন passato বা অতীতের সময় পাঁচ ভাগে বিভক্ত: passato prossimo, imperfetto, trapassato prossimo, passato remoto, trapassato remoto। Futuro বা ভবিষ্যতের সময় দুই ভাগে বিভক্ত: futuro semplice, futuro anteriore। তাহলে আমরা জানলাম যে Verbo এর সময় মোট আট ভাগে বিভক্ত। এই আট ভাগে আমরা সাত ধরনের বাক্য গঠন করতে পারি, যেমন indicativo, congiuntivo, condizionale, imperativo, infinito, participio, gerundio। যারা আমাদের Verbo সম্পর্কিত আগের ক্লাসগুলো দেখেছেন, তারা বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারবেন। আর যারা দেখেননি, তারা ভালোভাবে বুঝতে ক্লাসগুলো দেখে নিন। আপনারা যারা বিশ্বের বিভিন্ন অজানা বিষয় জানতে আগ্রহী, তাদের জন্য আমাদের আরেকটি তথ্য ও বিনোদনমূলক চ্যানেল রয়েছে। আমাদের চ্যানেলের নাম গল্প। চ্যানেল লিংক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। চ্যানেলটি ঘুরে আসার আমন্ত্রণ রইল। আমরা এতক্ষণ যে নিয়মগুলো নিয়ে আলোচনা করেছি, সেই নিয়মগুলোর আলোকে Verbo Essereকে প্রকাশ করাই আজকের ক্লাসের মূল আলোচনা। Il verbo essere.
এই হল যে কোনো Verbo গঠনের পূর্ণাঙ্গ রূপ। প্রথমেই আমরা Verbo দিয়ে বাক্য গঠনের যে সাতটি ধরন রয়েছে সেগুলো দেখি। Indicativo, congiuntivo, condizionale, imperativo, infinito, participio, gerundio. এই সাত ধরন আবার প্রত্যেকটি Verbo এর সময়ের যে আট ভাগ রয়েছে সেই আট ভাগে আলাদা আলাদাভাবে প্রকাশিত হয়। তবে সব ধরন আবার Verbo এর সব সময়ে ব্যবহার হয় না। যেমন modo indicativo এর ক্ষেত্রে Verbo এর সময়ের আট ভাগের ব্যবহার হলেও অন্যান্য ধরনগুলোতে ব্যবহার হয়নি। এ বিষয়গুলো আমরা আরও ভালোভাবে বুঝতে পারব যখন আমরা এই গঠনগুলো অর্থসহ শিখব। Verbo এর যে প্রত্যেকটা যে modi বা ধরন রয়েছে সেই ধরনের যে সময় রয়েছে সেই সময়ের আবার দুটি ভাগ রয়েছে, যেমন tempi semplici, tempi composti. Tempi semplici বলতে Verbo এর ওইসব সময়কে বোঝায় যা আমরা সাধারণভাবে ব্যবহার করি, যেমন আমি যাই, খাই ইত্যাদি। Tempi composti বলতে Verbo এর ওইসব সময়কে বোঝায় যখন আমরা দুটি বা তার চেয়ে বেশি Verbo ব্যবহার করে যৌগিকভাবে বাক্য গঠন করি। যেমন আমি বাজার থেকে এসে খাব। এখানে আসা একটি Verbo, খাওয়াও একটি Verbo। এখানে দেখুন tempi semplici ও tempi composti এর গঠন কিন্তু একই রকম, শুধু একটা শব্দ বেশি। যেমন io sono, io sono stato, tu sei, tu sei stato। এর কারণ হলো একটি সাধারণ আর অন্যটি যৌগিক। এছাড়াও এই গঠন অনুযায়ী presente এরপরে passato prossimo বা presente এর নিচে imperfetto, অর্থাৎ এই ছক অনুযায়ী Verbo এর গঠন মুখস্থ করা বা মনে রাখার গুরুত্ব রয়েছে।
এর কারণ নিয়ে অন্য কোনো ক্লাসে আলোচনা করা হবে। আপনাদের এই গঠনগুলো মুখস্থ করার সুবিধার্থে 10 Minute Italian School-এ short class upload করা হবে, সেখান থেকে দেখে নেবেন। এখন আমরা দেখব Verbo essere কি কি কাজ করে ও কিভাবে করে। Verbo essere এর প্রথম কাজ হল condizioni, অর্থাৎ Verbo essere দিয়ে গঠিত বাক্যে পাঁচটি প্রশ্ন থাকা শর্ত, যেমন chi è, che cos'è, quale, come ও di chi è। এই প্রশ্নগুলো একবচন ও বর্তমান সময়ের। এই প্রশ্নগুলো থেকে যে উত্তর পাওয়া যায় তা একদম সঠিক, অর্থাৎ এরপর বাক্যে আর কোনো প্রশ্ন করা যায় না। আর Verbo essere এর সাথে অন্য কোনো সংযোজন হয় না, তাই একে funzione propria ও congiunzione propria বলা হয়। Verbo essere এর দ্বিতীয় কাজ হল esistere, আছে, stare, থাকবে, trovarsi, ছিল। এই ধরনের বাক্য তৈরি করা। এক্ষেত্রে বাক্যে তিনটি প্রশ্ন করা যায়, যেমন dove, c'è, esiste। এই প্রশ্নের উত্তরও funzione propria ও congiunzione propria। Verbo essere এর 3 নম্বর কাজ হল ausiliare, অর্থাৎ অন্য ভের্বগুলোকে সাহায্য করা। ইটালিয়ান গ্রামাতিকায় যে তিনটি coniugazioni are, ere, ire রয়েছে সেগুলোকে সাহায্য করা। এক্ষেত্রে বাক্যে দুটি প্রশ্ন করা যায়, যেমন che cosa ha fatto, che cosa è successo। লক্ষ্য করুন, Verbo essere এর গঠনের মধ্যে terza persona এর গঠন হল accento এ। এই accento এ কে Verbo essere এর রানী বলা হয়, কারণ আপনি যদি এই এ এর ব্যবহার বুঝতে পারেন তাহলে Verbo বোঝাও আপনার কাছে সহজ হবে। চলুন বোঝার চেষ্টা করি।
Verbo essere এর প্রথম কাজ ছিল condizioni, যেখানে আমরা পাঁচটি প্রশ্ন পেয়েছিলাম। এই প্রশ্ন পাঁচটি কিভাবে accento alla এর সাথে সম্পর্কযুক্ত, চলুন দেখি। Giulia è una fotografa. Julia একজন ফটোগ্রাফার। এখানে এই বাক্যে প্রশ্ন করা যায় chi è, K photographer? Giulia. Il padel è uno sport. Padel একটি খেলা। এখানে প্রশ্ন করা যায় che cos'è, এটা কি? আপনারাও হয়তো বলবেন এটা আবার কি খেলা? এই খেলাটাকে পাদেল বলে। Quel banco è di Andrea. এই ডেস্কটি আন্দ্রেয়ার। এখানে প্রশ্ন করা যায় di chi è, এটা কার? আন্দ্রেয়ার। Il mio colore preferito è il verde. আমার প্রিয় রং সবুজ। এখানে প্রশ্ন করা যায় quale, কোনটা? সবুজ। La corona è preziosa. মুকুট মূল্যবান। এখানে প্রশ্ন করা যায় come। Verbo essere এর দ্বিতীয় কাজ হলো esistere, stare, trovarsi. এখানে তিনটি প্রশ্ন পেয়েছিলাম, dove, c'è, esiste। আমরা কিছু বাক্যে এমনভাবে কথা বলি যার উত্তর আমরা হ্যাঁ, না, আছে, নেই ইত্যাদি এক কথায় দিয়ে থাকি। Verbo essere এর দ্বিতীয় কাজ হলো এই ধরনের বাক্যগুলো তৈরি করা। Per questo problema c'è una soluzione. এই সমস্যার সমাধান আছে? আমরা উত্তরে বলি হ্যাঁ, sì। এখানে esiste একটি সমাধান বিদ্যমান বোঝায়। C'è il sole? রোদ আছে? C'è রোদের উপস্থিতি বোঝায়। Daniela è a casa. এখানে প্রশ্ন করা যায় dov'è, dov'è Daniela, Daniela কোথায়? A casa.
Verbo essere এর তৃতীয় কাজ হল ausiliare বা অন্যান্য ভেরবোগুলোকে সাহায্য করা। এক্ষেত্রে প্রশ্ন পেয়েছিলাম, Che cosa è successo? Che cosa ha fatto? আমরা জানি ইটালিয়ান গ্রামাতিকায় তিনটি কনিউগাসিওনি বা সংযোজন রয়েছে, যেমন আরে, এরে, ইরে। যখন Verbo essere অন্যান্য ভেরবো বা কনিউগাসিওনেকে সাহায্য করে, তখন এর গঠনে পরিবর্তন হয়ে আরে এর ক্ষেত্রে আতো, এরে এর ক্ষেত্রে উতো, ইরে এর ক্ষেত্রে ইতো ব্যবহার হয়। যেমন è andato, andato কিন্তু Verbo essere নয়, andato এসেছে Verbo andare থেকে। Prima coniugazione আরে, এখানে Verbo essere Verbo andareকে সাহায্য করেছে, তাই আরে এর জায়গায় আতো হয়েছে। ঠিক একইভাবে è caduto, এখানে caduto এসেছে Verbo cadere থেকে। Seconda coniugazione ere এর জায়গায় উতো হয়েছে। È uscito, uscito এসেছে Verbo uscire থেকে। Terza coniugazione ire এর জায়গায় ইতো হয়েছে। এবার দেখব Verbo essere এর নিজস্ব সময় কিভাবে পরিবর্তন করা যায়। যখন কোনো বাক্যে accento alla e থাকে, তখন ওই বাক্য Verbo essere এর বর্তমান সময়ের terza persona এর গঠনে হয়। কিন্তু আমরা কিভাবে Verbo essere এর অন্য সময় পরিবর্তন করতে পারি? Quel banco è di Andrea. ডেস্কটি আন্দ্রেয়ার। বর্তমান সময়ের একটি বাক্য। যদি এটা অতীতের সময়ে বলতে চাই, তাহলে Quel banco era di Andrea. ডেস্কটি আন্দ্রেয়ার ছিল। Quel banco sarà di Andrea. এই ডেস্কটি আন্দ্রেয়ার হবে।